বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ডাক বিভাগের পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় দক্ষিণাঞ্চল বা খুলনা থেকে আজকে একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। বর্তমান সময়ে বাংলাদেশ ডাক বিভাগের যতগুলো সার্কুলার প্রকাশ করা হয়েছে সবচেয়ে বৃহত্তম সার্কুলার এটি। এই সার্কুলারে টোটাল পাঁচশো চারটি পদ রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা দেখব এই পাঁচশো চারটি পদ কোন কোন পদ নিয়ে মূলত এই পাঁচশো চারটি পদ এবং তাদের সুবিধা এবং আবেদনের পদ্ধতি, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, কারা কারা আবেদন করতে পারবেন, গ্রেড কত, এই বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করব। এই ভিডিওটি শুরুর পূর্বেই আপনাদের সকলের জ্ঞাতার্থে জানাতে চাচ্ছি, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে একটি কোর্স চালু করা হয়েছে। এই কোর্সটি শুধুমাত্র বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার সহায়ক কোর্স হিসাবে, অর্থাৎ আপনারা যারা বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনারা কিন্তু ইজিলি এই কোর্সটি করতে পারেন। এক্ষেত্রে আমার এই চ্যানেলের যে হোয়াটসঅ্যাপ নম্বরটি zero one seven two six double nine five six three zero, এই নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে কোর্স ফি দিয়ে, বিকাশের মাধ্যমে কোর্স ফি দিয়ে আপনারা কোর্সটি সম্পন্ন করতে পারেন। যদি আপনাদের বাংলাদেশ ডাক বিভাগের আন্ডারে কোনো একটি চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করেন সেক্ষেত্রে আপনার জন্য অনেক সুবিধা হবে। এবং এই কোর্সটিতে টোটাল চল্লিশটি ক্লাস থাকবে, পনেরোটি মডেল টেস্ট যার মাধ্যমে নিজেকে যাচাই করতে পারবেন এবং তিরিশটি লাইভ ক্লাস। এছাড়াও ক্লাসগুলো রেকর্ডেড করা থাকবে, পরবর্তীতে আপনি ক্লাসগুলো দেখতে পাবেন। তো দেখুন, এই সার্কুলারে বলা হচ্ছে যে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। অস্থায়ী ভিত্তিতে মানেটা হচ্ছে যে যে কোনো চাকরিতে যখন আপনি প্রবেশ করেন তখন কিন্তু আপনি অস্থায়ী ভিত্তিতেই নিয়োগ দেন। যখন আপনার বয়স, চাকরির বয়স দুই বছর হয়, দেন আপনার চাকরির পারফরমেন্স, আপনার সবকিছু ঠিক থাকলে আপনাকে স্থায়ী একটা মেমো দেওয়া হয়। তার মানে এই নয় যে এই দুই বছর আগে আপনার চাকরি চলে যেতে পারে। যদি আপনি একদম অস্বাভাবিক কিছু করেন সেক্ষেত্রে চলে যেতে পারে, তাছাড়া কখনোই কিন্তু এই চাকরিগুলো কখনোই যায় না। বাংলাদেশের সকল সরকারি চাকরির সিস্টেম একই, বিসিএস ক্যাডার থেকে শুরু করে লয়ার লেভেল পর্যন্ত সকল চাকরির সিস্টেম একই। প্রথমে অস্থায়ী ভিত্তিতে নেওয়া হয়, পরবর্তীতে স্থায়ী করা হয়।
দেখুন, আপনারা যদি এই সার্কুলারে অ্যাপ্লিকেশন করতে চান, আপনাদের অনলাইনে একটা ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর আপনি লিখবেন P M G S C dot Teletalk dot com dot B D, এটা লিখে সার্চ দিলে আপনাকে একটা ডায়লগ বক্সে নিয়ে আসবে। এই ডায়লগ বক্সে ক্লিক করে আপনি আপনার পছন্দ মতো পদ চয়েস করে অ্যাপ্লিকেশনটি করতে পারেন। দেখুন, প্রথম যে পদটি ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর বা স্টেনোটাইপিস্ট, এটি হচ্ছে চোদ্দ গ্রেডের একটি পোস্ট, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, এটা আঠারো হাজার বা উনিশ হাজার টাকা স্যালারি আসতে পারে সর্বসাকুল্যে। এখানে টোটাল লোক নিয়োগ হবে তিনজন। যোগ্যতাটা হচ্ছে আপনার অ্যাটলিস্ট স্নাতক পাস থাকতে হবে বা এর সমমান একটা সার্টিফিকেট থাকতে হবে, এবং কন্ডিশন হচ্ছে ষাট লিপিতে ইংরেজিতে ও বাংলায়, ইংরেজিতে সত্তর, বাংলায় পঁয়তাল্লিশ, কম্পিউটার কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং বা ডাটা টাইপিং ইত্যাদির ক্ষেত্রে ষাট লিপিকার ক্ষেত্রে প্রথম কন্ডিশনটা। পরবর্তী কন্ডিশনটা হচ্ছে ডাটা টাইপিং এর ক্ষেত্রে ইংরেজিতে তিরিশ, বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনায় দক্ষ থাকতে হবে, word processing, email, fax machine ইত্যাদি চালানোয় অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। এখন কথা হচ্ছে কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। অ্যাপ্লিকেশন করতে পারবেন খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা। এরপরে দুই নম্বর যে পদটি, এখানে বলা হচ্ছে উচ্চমান সহকারী, পদটির নাম, গ্রেড হচ্ছে চোদ্দ, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, একই ধরনের স্যালারি আসবে। এর টোটাল পদ সংখ্যা হচ্ছে পাঁচটি। এই উচ্চমান সহকারী পদের যোগ্যতাটা হচ্ছে আপনার at least S S C pass, sorry at least স্নাতক পাস সার্টিফিকেট থাকতে হবে বা সমমান একটা সার্টিফিকেট থাকতে হবে, কম্পিউটার চালানোয় দক্ষ হতে হবে এবং কম্পিউটারে ডাটা প্রসেসিং বা টাইপিং বা এন্ট্রির ক্ষেত্রে ইংরেজিতে সর্বনিম্ন তিরিশ ওয়ার্ড, বাংলায় সর্বনিম্ন পঁচিশ ওয়ার্ড এবং ইন্টারনেট চালানোয় জানতে ইন্টারনেট চালানোয় দক্ষ হতে হবে। কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবেন এই পদটিতে? খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর ও রাজশাহী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা। এই পদটির নিয়োগ হবে কোথায় কোথায়? এই পদটির নিয়োগ হবে সমস্ত ডিভিশন অফিসে এবং পিএমজি অফিসে, এই দুইটি জায়গায় নিয়োগ হবে। অর্থাৎ খুলনা সার্কেলের যতগুলো বা এই অঞ্চলগুলোর, এই এখানে যারা যারা অ্যাপ্লিকেশন করতে পারবেন এই অঞ্চলগুলো যা যেখানে যেখানে ডিভিশন অফিস রয়েছে তা সেখানে সেখানে আপনাদের জয়েন হবে এবং পিএমজি অফিসে আপনাদের জয়েন হতে পারে। এরপরে এসে আমরা টেকনিশিয়ান।
এটা গ্রেড হচ্ছে চোদ্দ, স্যালারি একই ক্যাটাগরির। এখানে একটি মাত্র পদ রয়েছে। যোগ্যতা হচ্ছে এইচএসসি পাস সার্টিফিকেট বা সমমানের সার্টিফিকেট থাকতে হবে। এখানে আরেকটা কন্ডিশন হচ্ছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে সার্টিফিকেট কোর্সধারী হতে হবে, অর্থাৎ এই টেকনিশিয়ান যারা আপনারা পড়াশোনা করেছেন এর একটা সার্টিফিকেট থাকতে হবে আপনার। কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবেন? অ্যাপ্লিকেশন করতে পারবেন খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা। আপনাদের জয়েন কোথায় কোথায় হতে পারে? দেখুন, এটা পিএমজি অফিসেই শুধু এই পোস্টটি রয়েছে, আর কোথাও নেই। অর্থাৎ আপনারা যারা অ্যাপ্লিকেশন করবেন তাদেরকে অবশ্যই পিএমজি অফিসে চাকরি করতে হবে, অর্থাৎ খুলনা খুলনা যে ডিভিশন রয়েছে এখানে শুধু চাকরি করতে হবে পিএমজি অফিসের কার্যালয়ে। এরপরে আসি আমরা চার নাম্বার, কম্পাউন্ডার বা ফার্মিস্ট। ফার্মিস্ট বলতে একটা মেডিসিনের দোকান বা একটা ফার্মাসি থাকে, এখানে তাকে দায়িত্ব পালন করতে হয় আর কি। এখানে টোটাল একটি পোস্ট রয়েছে। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কোন স্বীকৃত হেলথ ইনস্টিটিউট বা ফার্মাসিস্ট কোর্স হতে সার্টিফিকেটধারী হতে হবে আপনাকে। কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবেন? খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা। এই কম্পাউন্ডার বা ফার্মিস্ট এনাদের নিয়োগ হবে কোথায়? পিএমজি স্যারের কার্যালয়ে, অর্থাৎ হচ্ছে খুলনা বিভাগের যেখানে পিএমজি স্যারের অফিস রয়েছে এই অফিসে আপনাদের নিয়োগ হবে। পাঁচ নাম্বার ড্রাফটসম্যান, গ্রেড হচ্ছে পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই। দেখুন এই পদটিতে স্যালারি হবে আঠারো হাজার প্লাস। এখানে টোটাল দুইটি পদ রয়েছে। কোন স্বীকৃত প্রতিষ্ঠান হতে ড্রাফটম্যানশিপ সার্টিফিকেটধারী, অর্থাৎ এটি একটি টেকনিক্যাল পোস্ট, যাদের এই সার্টিফিকেট রয়েছে তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই পদে কিন্তু প্রমোশন রয়েছে, পরবর্তীতে আপনি প্রমোশন পাবেন এবং এই পদে আপনাকে জয়েন দিতে হবে বা চাকরি করতে হবে পিএমজি স্যারের কার্যালয়ে। খুলনা বিভাগের সকল জেলা প্রার্থীরা অ্যাপ্লিকেশন করতে পারবেন, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা। এরপরে এই সার্কুলারের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ হচ্ছে পোস্টাল অপারেটর। এই পোস্টাল অপারেটরকে বাংলাদেশ ডাক বিভাগের প্রাণ বলা হয়। এই পদটির সব জায়গায় একটি গুরুত্ব রয়েছে। দেখুন, এটির গ্রেড হচ্ছে পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই স্কেল। এখানে টোটাল আপনি আঠারো হাজার সামথিং স্যালারি পাবেন। এখানে টোটাল পদসংখ্যা একশো চারটি পোস্ট। কোন স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিতে উত্তীর্ণ। অর্থাৎ আপনার যদি এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পাশ করা থাকে বা এ ধরনের একটা বা এই সমানের একটা সার্টিফিকেট থাকে, তাহলে আপনি এই পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারছেন। কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবেন, মানে কোন কোন জেলার প্রার্থীরা অ্যাপ্লিকেশন করতে পারবেন? খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর এবং